দেওয়া হলো, আনন্দ করেছিল আর বলেছিল হুজুরদের দলে আর লোক নাই। খালেদা জিয়াকে যখন নিজের বাড়ির থেকে একটা বয় বের করে দিল, তখন শেখ হাসিনা বগল দাঁড়াইছে আর বলেছিল প্রতিশোধ নিলাম। ও শেখ হাসিনা শোনো, আল্লাহ সব জিনিস সহ্য করে, অহংকার সহ্য করে না। খালেদা জিয়াও নারী, শেখ হাসিনাও। এই কথা বলেন না কেন? খালেদা জিয়ার নামের শেষে বলা হয় আপোষহীন নেত্রী, আর শেখ হাসিনার নামের প্রথমে বলা হয় কি? না, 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 না। উনি হলেন উনি হলেন আমাদের মা, তাই বলে না? কৌমি মা, কৌমি জননী, তাই বলে না? তাহলে উনি ছিল আঠারো কোটি মানুষের মা জননী। যখন ছাত্ররা তাড়া দিল, বিমানে চড়িয়ে পালিয়ে গেল, একবারও হিসাব করিল না আমার সন্তানদের কি হবে। এই কথা বলেন না কেন? শুধু একা একা উনি যান নাই, সঙ্গে সঙ্গে বড় বড় নেতাদেরও পালিয়ে যেতে বাধ্য হয়েছে। একবারও হিসেব করল না। পাঁচবারের যে এমপি আমার, পাঁচ দিনের যে এমপি আমাকে বলেছিল আপনি হযরত শেখ হাসিনা, যে এমপি বলেছিল, পাঁচ দিনের যে এমপি বলেছিল যে মুজিবুর রহমান পীর পরিবারের লোক, তার নামের শেষে রহমাতুল্লাহ আলাইহি লিখতে হবে। ও পাঁচ বিবির আওয়ামী লীগেরা খেয়াল করো, তোমার নেত্রী চলে গেল, একবারও তোমাদের কথা ভাবিনি। আমি কি বাড়াই বলতেছি না ঠিক বলতেছি? অথচ মা হয় সেই লোক যে তার সন্তানকে বিপদে ফেলাই রেখে কখনো পালায় না। তার জ্বলন্ত প্রমাণ হলো খালেদা জিয়া। খালেদা জিয়ার ছেলে তারেক জিয়া কত বছর বাইরে ছিল? সতেরো বছর। শেখ হাসিনা অনেকবার বলেছিলেন খালেদাকে, খালেদা আপনি চলে যান বিদেশে চিকিৎসা নেওয়ার জন্য, আর আসা লাগবে না। খালেদা জিয়া আপোষের নেত্রী স্পষ্ট করে বলেছিল, এই দেশ আমার, আমার নতুন কোন মামুর বাড়ি নাই, সুতরাং মরলি এই দেশে মরবো, বাঁচলি এই দেশে মরবো, কারোর চোখ রাঙানির ভয়ে আমি পালাইয়ে যাব না, কারণ দেশের মানুষ আমার সন্তান। খালেদা জিয়া পালালো না, আর তুমি এত বড় ভালো লোক ছিল, আমরা পালাই না। খালেদা জিয়ার জানাজায় কত লক্ষ লোক হলো? বিশ লক্ষের মতন লোক হয়েছে, কম বেশি হতে পারে। আর শেখ হাসিনা কলকাতায় বসে আছে, ইন্ডিয়ায় বসে আছে। আমরা স্পষ্ট করে বিএনপি আর জামাত শপথ নিয়েছি, ওরা রাজনীতি করবো আলাদা আলাদা প্ল্যাটফর্মে, কিন্তু শেখ হাসিনা আসলে শেখ হাসিনার বিরুদ্ধে আমরা সবাই এক। এই ডাকে যারা সাড়া দেবে না তারা বাংলার মুনাফেক।
এই ডাকে যারা সাড়া দেবে না তারা বাংলাদেশের গাদ্দারের বাচ্চা গাদ্দার। সতেরো বছর তোমাদের কাঁদাইলো, আর এখন একটা ভোট নেওয়ার জন্য পায়ে তেল মাখাইতে চাও, তেল মাখাইতে চাও, এলাকার পায়ে তেল মাখাইতে চাও, জাতি সব দেখতেছে। কথা বলে ঠিক না বেঠিক? প্রতিটা জিনিসের হিসাব জনগণ নেবেই। তবে সাধারণ আওয়ামী লীগ যারা আছেন, সাধারণ হিন্দু ভাইরা যারা আছেন, তাদের পরে আমাদের কোনো ক্ষোভ নাই, তাদের পর আমাদের কোনো আক্রোশ নাই। কারণ আপনারা বুঝতেন না, অমুসলিম ভাইরা জোর করে তাদেরকে সাপোর্ট দেওয়া হয়েছে, অমুসলিম ভাইদের পর আমাদের কোনো অভিযোগ নেই। সাধারণ যারা আওয়ামী লীগের কর্মী ছিল তারা পালাই যায়নি, তাদের পর আমাদের কোনো অভিযোগ নেই। অভিযোগ তাদের বিরুদ্ধে যারা চুরি করে খেয়েছে, অভিযোগ তাদের বিরুদ্ধে যারা খোঁচা কলমে খোঁচা দিয়ে লক্ষ লক্ষ টাকা মেরে নিয়ে গেছে, এরাই হলো জাতির দুশ্মন, জাতির শত্রু, জাতির শত্রু, জাতির শত্রু। খালেদা জিয়া এক কাপড়ে বের করে দিল, কয়েক বছর গৃহবন্দী থাকলো। সালাউদ্দিন কাদের চৌধুরীর ফাঁসি দেওয়া হলো, বিএনপি ময়দান ছেড়ে পালিয়ে যায়নি। বাংলাদেশ জামাত ইসলামের শীর্ষ নেতাদের ফাঁসি হলো, আল্লামা সাঈদীর ইনজেকশন দিয়ে মেরে দিল। বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির ময়দান ছেড়ে পালিয়ে যায়নি, বরং যত নেতার ফাঁসি হয়েছে তত ইসলামী আন্দোলন নেতা কর্মীরা দলে দলে ময়দানে নেমেছে। এই জন্য এখন জামাত আর বিএনপি ঠিকই আছে, স্বৈরাচারেরাই পালিয়ে গেছে। কথা বলে আল্লাহ তাই বলতেছে, যদি কোন নেতার ফাঁসি হয়, যদি কোন নেতা মারা যায়, অথবা যদি কোন নেতা তোমার দলে ছিল, এখন আর তোমার দল করে না, সুবিধাবাদ জিন্দাবাদ হয়ে একটা দলে যোগ দিয়েছে, এইরকম যদি হয় মন খারাপ করে বসে থেকো না। আমি আল্লাহ বলতেছি, যে গেছে তারে যেতে দাও, ওই শূন্য জায়গা আমি আর একটা গ্রুপ দিয়ে পূর্ণ করে ফেলবো। এটা হয়েছে না হয়নি? আপনাদের বেলায় হয়েছে কিনা জানি না, তবে হুজুরদের বেলায় একশো একশো হয়ে গেছে। এখন দেখা যায় ওই দলের দুইশো লোক, এই দলের তিনশো লোক ফুলের মালা দিয়ে, ফুলের তোড়া দিয়ে এই ইসলামের দলে যোগ দিচ্ছে। তার মানে এখন ওনারাও বুঝেছে ইসলাম ক্ষমতায় যাবার দ্বার প্রান্তে। আগে ঢাকা বিশ্ববিদ্যালয় দেখেছি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দেখেছি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দেখেছি, রাজশাহী বিশ্ববিদ্যালয়।
দেখেছি কোরআনের পতাকা উড়িয়েছে, আর গতকালকে দেখলাম জগন্নাথ বিশ্ববিদ্যালয় নির্বাচনে আল্লাহ কোরআন পন্থীদের বিজয় দিয়েছে।
নারায়ে তাকবীর, কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
ভাই সালেন, আমার দুঃখ নেই। এখানে কমিটি আছে, দুটো গ্রুপ আছে, বিএনপি আর জামাত। যদি মনে করেন আমার ওয়াজ কারোর বিরুদ্ধে চলে যাচ্ছে, কোন পার্টির বিরুদ্ধে চলে যাচ্ছে, তাহলে আপনারা যেহেতু মাদ্রাসা টিকাই রাখতে হবে, মাদ্রাসাটা টিকাই রাখারও দরকার। আমার একটা ছোট সিকিউরিটি লিখে দেবেন যে হুজুর আর ওয়াজ করতে হবে না, ছেড়ে দেন। আমি এমন কায়দায় পালাই যাবো ভাই, আপনারা আমার খুঁজে পাবেন না। হ্যাঁ, চালাই যাবো। আচ্ছা, এই কথাটা কেন বললাম ভাই, আমার আগের থেকে পালাইনো অভ্যেস আছে ভাই। আমি আগের থেকে পালাই পালাইনো অভ্যেস আমার আছে না ভাই? আমি এর আগে অনেকবার পালাই গেছি না ভাই, বলে নাই পালাই গেছি না? সুতরাং পালাইনো অভ্যেস আমার আছে। আপনারা শুধু বলবেন হুজুর লাইন খারাপ, আমি এমন কায়দা করে পালাই যাবো জীবনে আপনারা আমার খোঁজ পাবেন না। বগুড়া কি জয়পুরহাট এক জায়গায় মাহফিল হচ্ছে, মাহফিল দিয়েছিল ছাত্র শিবির আর ছাত্র দল। ওরা বলেছে হুজুর আপনারা আমরা নিয়ে আসতেছি, আমাদের পক্ষে এবং ওদের বিপক্ষে যা পারেন বলবেন। তাই বললাম সুবহানাল্লাহ, টিকতে পারবো তো? তাই বলে টিকতে পারবো না, সব ছাত্র। ঠিক মাহফিলের তিন দিন আগে পুলিশ এসে সব ভেঙে চুরে দিয়ে গেল। এই হুজুর আগে মাহফিল হবে না। এবার শিবির সভাপতি বলছে হুজুর কি হয়েছে? তাই মঞ্চ ভেঙে গেছে। আমি বললাম একখান চৌকি আর একটা টেবিল আর একটা হয় না, আর একটা মাইক, একটা ওই মাইক সেট হবে না। হুজুর হলে কি হবে? ওই যে ওয়াজ হবে, তবু পুলিশের কাছে মাথা নত করে মাহফিল বন্ধ হবে। তো বলতে হুজুর তাহলে কি করো, চেষ্টা কর, আমি আসছি। এখন এসে মাহফিল থেকে দুই কিলোমিটার একজনের বাড়ি বসে খাচ্ছি। ওরা বলছে হুজুর মাহফিলের ইন্তজাম করেছি কিন্তু সভাপতি হওয়ার লোক পাচ্ছি। তাই বললাম দেখ খুঁজে খুঁজে কারো পাওয়া যাচ্ছে। এখন এক লোকের কাছে গেছে, তিনি প্রাইমারি স্কুলে মাস্টারি করেন, রিটায়ার হয়ে গেছে। যেই বলছে চাচা আজকে মাহফিল আপনি সভাপতি। ওরে বাবা ওরে বাবা আমারে দেশ না। তখন ছাত্ররা বলতেছে চাচা আপনি যদি সভাপতি হয় তাহলে উল্টে পাঁচ হাজার টাকা আপনাকে দেবো। সভাপতি হলে মাহফিলে টাকা দেয় কত, আর কমিটি দেবে পাঁচ হাজার। ও লোকের একটু টাকা।
লোক। তো বলছে তাই যদি কিসটা যায় একটা হয়ে যাক, বললি আগে হুজুরই ধরবে তারপর তো আমার তার হয়ে যাক, তুই দিয়ে আমার নাম ঘোষণা কর। প্রাইমারি স্কুলে রিটায়ার্ড শিক্ষক হলো সভাপতি, আর আমি কিছু ওয়াজ করতে ওয়াজ করতে মঞ্চে উঠে দেখি স্টেজে ওই লোক আর আমি ছাড়া আর কেউ নেই। সুবহানাল্লাহ। তো মাইকালা ডেকে বললাম শোন, কই গেছে মাইকালা? কোন দিক? মাইকালা ডেকে বললাম খবর শোনো, আমি যতক্ষণ মঞ্চে থাকবো ততক্ষণ আমার দিকে খেয়াল করবা। বলছে হুজুর কেন? আমি বললাম যদি দেখি পুলিশ চোখ নিতে মারবো, তুই লাইট অফ করতে দিবি, সেই ফাঁকে আমি মারবো দৌড়। মাইকওয়ালা সে কন্টাক্ট হয়ে গেল। মাইকওয়ালা বলছে ঠিক আছে, কোরআন শরীফ দিয়ে বলছে আমার জীবনের ঘটনা। তো বলছে হুজুর ঠিক আছে। এখন আমার ওয়াজ হচ্ছে ঘন্টাখান হয়ে গেছে, এসে পুলিশ এসে ধাক্কা টিভির বাড়ি দিতেছে, এখানে বাড়ি দিতেছে, ওখানে বাড়ি দিতে, এই মাহফিল লোকেরা এখন ওরা সব পালিয়ে পিছনে স্টেজের পিছনে। এসে বলছে হুজুর লাইট করা খারাপ, তোরা চুপ কর, দেখি কি হয়। পুলিশ গেট দিয়ে ঢুকেছে সতেরো জন, প্রত্যেকের মাথায় হেলমেট, হাতে একটা করে লাঠি আছে, বন্দুক ঘাড়ে চুলুনি আছে। আমি তো ওয়াজ করার তালে ব্যস্ত, সভাপতি আগে দেখতে পেয়েছি, দেখতে পেয়ে বলতে হুজুর হুজুর পুলিশ, হুজুর পুলিশ। গ্রামের লোক তো ভাই, তাই বললাম বলতে চুপ করে। বলছে, না হুজুর আপনি বলে গেলে ওরা তোমার ধরি ফেলবে, চুপ করে। এখন পুলিশ শ শ করে আসতেছে, আর ওর পিছনে আছে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, বেটার লীগ, পাইখানা লীগ, লীগই খেলা। এখন আসতেছে বেড়ে এক দুই সাত। পুলিশ যখন গেটে এক সিঁড়ি উপরে উঠেছে আর এক সিঁড়ি নিচে আছে, তখন এই মাইকের মাইকালা বললাম ও দেশে লাইট অফ করে। এখন ভাই হঠাৎ করে লাইট অফ করে দিলে পাশের কিছু হলো বোঝা যায়, বোঝা যায়। পুলিশ পড়ে গেছে ঠান্ডা, আর আমি সেই ফাঁকে দুই চেয়ারের পায়ে দিয়ে ওই পাশে কাপড় ছিঁড়ে মেরে লাফ মেরে পড়েছি ওই পাশে, পড়লে ওই পাশে আছে শিবির আর বিএনপি, ওই পাশে ওরা নিয়ে ভোর। আমি যখন চলে গেছি মাইকালা তখন শুয়ে গেছে। পুলিশ এসে বলতেছে, চাচা বলতে চাচা সে হুজুর কই? তো বলছে এই জায়গায় তো ছিল, একটুখানি আগে দেখলাম তো এই জায়গায় ছিল, তো কারেন্ট চলে গেলে কনে গেল সে লোক, এই জায়গায় তো ছিল। তখন পুলিশ বলছে হুজুর, পুলিশ বলছে চাচা কি মারতেছে না? এই কি মারবো কেন বাবা, এই জায়গায় তো ছিল, তুমিও তো দেখিস। কারেন্ট চলে গেল কোন দিক থেকে গেছে তা কি করে বলবো? ভাই আপনারা কি হুজুর দেখেছেন? তো জনগণ বলছে না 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 হুজুর কবে গেল? মাইকালা তো এই বলছে লাইট অফ করলি কেন? তো মাইকালা বলছে লাইট কি আমি অফ করেছি, আপনার সরকারে কারেন্ট বন্ধ করতেছে।
তখন পুলিশ বলতেছে এরা সব একশো। তখন বলতেছে তোদের হুজুর এত চালাক, জনগণ বলে তোরা হুজুর এত চালাক, আমি এত কষ্ট করে খোঁজ নিয়ে এসে ধরতে পারলাম না। জনগণ বলছে সুবহানাল্লাহ। জনগণ চলে গেল, আমি চলে গেলাম, পুলিশ কিন্তু আমার ধরতে পারিনি। তাই বলতেছি ভাই পালানি অভ্যেস আমার আছে ভাই, যদি দেখি লাইন খারাপ পাবো ছিঁড়ে মারবো তো জীবনও আপনারা খুঁজে পাবেন না। তবে সেই সময় এই সময় কি এক? এ জোরে বলেন এক। এখন আমরা ময়দানে আছি, ময়দানেই থাকবো ইনশাআল্লাহ। প্রয়োজনে যদি আবারও জেলে যেতে হয়, প্রয়োজনে যদি আবারও মামলার বোঝা মাথায় করে দিতে হয়, কোন অবস্থায় দেশ মুনাফিকদের হাতে তুলে দেব না। যে কোনো কায়দায় দেশ কোরআন ওয়ালাদের হাতে তুলে দেব। যারা বাধা দেবে আল্লাহ তাদেরকে উচিত শিক্ষা দেবে, আর আমরাও ঠ্যাঙের গিয়ে চালাই ফেলবো। শক্তি আছে তো আপনাদের? আছে তো আপনাদের? বুকে হাত দিয়ে দেখান তো মরে গেছেন না বেশি আছেন? বেশি আছেন তো? দেখেন ছোট ছোট ছেলেপিলে গুলো দেখেন, একটা দেখেন তো কয় বছর বয়স, ওই একটা দেখেন তো কেবল মনে হয় মার কোলে তাই, ওই একটা দেখেন তো। এই ছোট ছোট বাচ্চাগুলো কোরআন ওয়াজ শুনতেছে, আর দেখবেন দুই একটা বুড়ো মানুষ ঠাস ঠাস করে জবাব দেবেন, সবাই মিলে বলেন আলহামদুলিল্লাহ। তোমাদের দলের থেকে যদি কেউ বেরিয়ে যায়, কেউ যদি শহীদ হয়ে যায়, কেউ যদি মারা যায়, দুঃখ করো না, ওই জায়গায় আমি আর একটা দল কি করব, ফিট করে দেব। সেই দলটা কি করবে? ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু, তারা আমাকে ভালোবাসবে, আমিও তাদের ভালোবাসবো। কে বলছে? আরো জোরে বলেন কে বলছে? তাহলে আল্লাহ বলেন যদি